যে আমরা প্রায় দেখে থাকি আমার অভিজ্ঞতা এবং কেস স্টাডিতে পরবর্তী সময়ে আমার অনেক করদাতা এই জটিলতার সম্মুখীন হচ্ছেন, সেটা হলো অনেকে নীল রিটার্ন বা জিরো রিটার্ন বলে জমা দিয়ে থাকেন, অর্থাৎ জমি ক্রয় বিক্রয় করে থাকেন, তাতে কর বিষয়ক আয় থেকে বঞ্চিত হয়, ব্যক্তি করদাতা একটি ঝুঁকির মধ্যে থাকে এবং আমরা যারা একটু বুঝে শুনে করদাতা এবং কর উপদেষ্টার কাজ করতে চাই তারাও পরবর্তী সময়ে এই কাজটি নিয়ে যথেষ্ট জটিলতায় পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষত আয়কর আইন দুই হাজার তেইশের তিনশো উনত্রিশ ধারায় যে শক্তি দেয়া আছে আয়কর বিভাগকে, এ বিষয়ে কথা বলবো। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য, যদি আপনি ব্যক্তিকেন্দ্রিক বলেন তাহলে অবশ্যই যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদের করণীয় সম্পর্কে আয়কর বিভাগের এই ধারা অনুযায়ী যে পাওয়ার এনজয় করবে সেই সম্পর্কে আয়কর বিভাগের লোকজন সম্যক ধারণা নিতে পারবেন। আমাদের সম্মানিত করদাতা ও কর উপদেষ্টাবৃন্দ এ থেকে ধারণা পাবেন। আয়কর আইন দু হাজার তেইশের তিনশো উনত্রিশ ধারায় স্পষ্টত বলা আছে যে যে কোনো আয়কর বিষয়ে যে কোনো বিষয় উত্থাপিত হলে অবশ্যই অপরাপর সংস্থাগুলো সহায়তা করতে বাধ্য। আমরা ইদানিংকালে যারা করদাতা আছি বা কর উপদেষ্টা আছি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে উদাহরণস্বরূপ আপনি টিআইএন গ্রহণ করলেন এবং একটি আয়কর নথি সৃষ্টি করলেন এবং সাব রেজিস্ট্রি অফিসে আপনি একটি জমি ক্রয় বিক্রয়ের জন্য গেলেন, সাব রেজিস্ট্রার সাহেব আপনার কাছে আয়কর নথির যে প্রাপ্তি স্বীকারপত্র এটা চেয়ে থাকে। এক্ষেত্রে প্রাপ্তি স্বীকার ছাড়া সাব রেজিস্ট্রার সাহেবের দলিল রেজিস্ট্রি করার কোনো সুযোগ নেই। এই যে সাব রেজিস্ট্রার সাহেব আপনার কাছ থেকে আয়কর প্রাপ্তি স্বীকার নিলেন, এটাই আয়কর আইন অনুযায়ী অর্থাৎ ধারা তিনশো উনত্রিশ অনুযায়ী আয়কর কর্তৃপক্ষকে সহায়তা প্রদানে বাধ্য সাব রেজিস্ট্রার সাহেব, এই কথাটাকে বোঝানো হয়েছে। এবং এখানে আমি আয়কর বিভাগের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা প্রায় দেখে থাকি আমার অভিজ্ঞতা এবং কেস স্টাডিতে পরবর্তী সময়ে আমার অনেক করদাতা এই জটিলতার সম্মুখীন হচ্ছেন, সেটা হলো অনেকে নীল রিটার্ন বা জিরো রিটার্ন বলে জমা দিয়ে থাকেন, অর্থাৎ জমি ক্রয় বিক্রয় করে থাকেন, তাতে কর বিষয়ক আয় থেকে বঞ্চিত হয়, ব্যক্তি করদাতা একটি ঝুঁকির মধ্যে থাকে এবং আমরা যারা একটু বুঝে শুনে করদাতা এবং কর উপদেষ্টারা কাজ করতে চায়, তারা পরবর্তী সময়ে এই কাজটি নিয়ে যথেষ্ট জটিলতায় পড়ে। তাই আমি বলবো আয়কর বিভাগকে অনুরোধ করব যে আপনারা নিশ্চিত করবেন যে একজন ব্যক্তি যিনি জমি ক্রয় বিক্রয় করছেন অথবা ব্যাংকে বড় রকমের লেনদেন বা এফডিআর সঞ্চয়পত্র করছেন, উনি ওনার আয়কর নথিতে নেট ওর্থের যে জায়গাটা, সেই not net ওর্থের জায়গাটা শূন্য রেখেছেন কিনা। শূন্য রাখার কোনো সুযোগ ওনার নেই। উনি হয় এটা ক্রয়কৃত হবে, তা নাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হবে অথবা দান হবে, যেটাই হোক, এই নেট ওর্থের জায়গাটা যখন কনফার্ম হবে তখন আমি মনে করি যে তিনশো উনত্রিশ ধারার যে শক্তি, সেই শক্তিটা বলবৎ থাকবে, অর্থাৎ আয়কর বিভাগকে সহায়তাটা পরিপূর্ণ হবে। এটা আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য হলো যারা শ্রোতা শ্রেণী আছেন সর্ব ধরনের, তারা সবপক্ষে যেন উপকৃত হন এবং সচেতন হন। তাছাড়া আমরা দেখে থাকি যে আপনার আয়কর বিভাগকে ব্যাংক সাব রেজিস্ট্রি অফিস বা ট্রেড লাইসেন্স নবায়ন করার ক্ষেত্রে, হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, ডায়াগনোসিস সেন্টার এগুলো নবায়নের ক্ষেত্রে অবশ্যই আয়কর প্রাপ্তি স্বীকার ছাড়া এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগুলো নবায়ন করতে পারে না। তার মানে এক্ষেত্রেও এই কর্তৃপক্ষগুলো যদিও তাদের এক্সপোর্ট ইম্পোর্ট অফিস অর্থাৎ ইআরসি আইআরসি অফিস, যে তারাও এই প্রাপ্তি স্বীকারপত্র এবং অনলাইন এই রিটার্নটা বা অর্থাৎ এই সাবমিশনটা দেখা যায় কিনা এগুলো না দেখে তারা করতে পারে না। তার মানে সহায়তা করে যাচ্ছে এবং সহায়তা করতে বাধ্য হচ্ছে। উপরন্তু আয়কর বিভাগও অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দুদক থেকে যদি কোনো সুপারিশ আসে তাহলে এই আয়কর নথি প্রদান করতে বা সহায়তা করতে তারাও বাধ্য থাকে। তো পরিশেষে আমি বলবো যে আয়কর কর্তৃপক্ষকে যে সহায়তার বিষয়টি আছে আয়কর আইন ধারা তিনশো উনত্রিশে, এটা একটি অসীম শক্তি এবং ক্ষমতা আয়কর বিভাগের, এবং আমি মনে করি এর উপযুক্ততা তখনই আমাদের আয়কর বিভাগ পাবেন যখন এই সহায়তা প্রদানের ক্ষেত্রে তারা প্রত্যেকটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একটি সুস্পষ্ট গাইডলাইন এবং নির্দেশনা দিয়ে থাকবেন। তা না হলে আমরা যে সচেতন করদাতা হিসেবে প্রায়শই জটিলতার সম্মুখীন হচ্ছি বা আয়কর বিভাগ কর হইতে বঞ্চিত হচ্ছে, এই বিষয়টি চলতে থাকবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।